ইরান ও ইসরায়েল বর্তমান যে পরিস্থিতি সৃষ্টি করেছে তা হতে বুঝতে পারছি যে তারা সরাসরি যুদ্ধে লিপ্ত হয়েছে। কেন আমার মনে হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, তার কয়েকটি কারণ পেয়েছি। প্রথম কারণ, ইরান ইসরায়েল যুদ্ধ লোকাল নাই আর। এই যুদ্ধ এখন আর শুধু ইরান বনাম ইসরায়েল না। আজ আমেরিকা সরাসরি ইরানে হামলা করেছে। এর মানে কি? এক সুপ্রতিষ্ঠিত পরমাণু শক্তিধর রাষ্ট্র আমেরিকা, এক ধর্মীয় বিপ্লবভিত্তিক আঞ্চলিক শক্তি ইরান, আর মধ্যপ্রাচ্যের প্রধান ভূখণ্ড নিয়ন্ত্রণকারী একটি রাষ্ট্র ইসরায়েল এখন সক্রিয় যুদ্ধের দিকে যাচ্ছে। তিনটি পক্ষ যদি সরাসরি মুখোমুখি হয়, তা কখনোই শুধু ওদের ব্যাপার থাকে না, এটা হয়ে যায় আন্তর্জাতিক ব্যাপার। দ্বিতীয় কারণ, তেলের রুট, ধর্মীয় বিভাজন। এই যুদ্ধ শুধু সীমান্ত নয়, এই যুদ্ধের নিচে আছে তেলের নিয়ন্ত্রণ, শিয়া সুন্নি বিভক্তি, ইহুদি মুসলিম দ্বন্দ্ব। আমার মনে হচ্ছে এই সংঘর্ষ শুধু বুলেটের না, বরং বিশ্বাসের, অস্তিত্বের, ইতিহাসের। আর ইতিহাস বলে ধর্মীয় যুদ্ধ থামানো যায় না, কারণ সেগুলো শুধু রাজনীতি দিয়ে চলে না। তৃতীয় কারণ, বিশ্ব আগেই উত্তপ্ত ছিল, যেমন এই ঘটনার আগে কি চলছিল। এক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখনও চলছে। দুই, চীন তাইওয়ান উত্তেজনা মাত্র সময়ের ব্যাপার। তিন, যুক্তরাষ্ট্রের অঙ্গ সংগঠিত আগ্রাসন নীতিমালা। এই তিনটা মোর্চায় আগুন ছিলই। এখন ইরান ইসরায়েল আগুন ঢাল চতুর্থ ফ্রন্টে। এখন যদি আরেকটা ফ্রন্ট খোলে, সেটাই হবে শেষ খোঁচা। চতুর্থ কারণ, আধুনিক যুদ্ধ আর আগের মতো না। এইবার যুদ্ধ হবে ড্রোন দিয়ে, সাইবার হ্যাকিং দিয়ে, মিডিয়া ম্যানিপুলেশন দিয়ে, পারমাণবিক হুমকি দিয়ে। এখানে আর শুধু সৈন্য লাগে না, এখানে লাগে ক্ষমতা, তথ্য আর নিয়ন্ত্রণ। এবং এসবের সবটায় বড় খেলোয়াড়রা ঢুকে গেছে। পঞ্চম কারণে, ইরান কখনো হার মানে না। ইরাকের সাদ্দাম হোসেন ইরানকে হারাতে পারেনি, আমেরিকা বারবার নিষেধাজ্ঞা দিলেও ইরান মাথা নিচু করেনি। আজকের ইরান যুদ্ধ জানে, ধৈর্য জানে, প্রতিরোধ জানে। আমার বিশ্বাস এই যুদ্ধ ইরান হারবে না, কিন্তু পুরো দুনিয়াকে ভেতর থেকে নাড়িয়ে দেবে। সর্বশেষ কারণ, হিস্ট্রি রিপিট হয় যদি কেউ থামাতে না পারে। প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল একটি হত্যা দিয়ে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল একটি চুক্তিভঙ্গ দিয়ে, আর এখন শুরু হয়ে গেল ধর্ম দিয়ে। আমি তাই বলছি না যুদ্ধ হবে, কিন্তু আমি বলছি যুদ্ধ শুরু হয়ে গেছে, আমরা শুধু এখনো তার নাম দিই নাই। এই পোস্ট রেখে দিও, ধর্ম নিয়েই হবে তৃতীয় বিশ্বযুদ্ধ এবং জয় হবে ইরানের, জয় হবে ইসলামের, ইনশাল্লাহ।